জয় শিব শম্ভু। আজ বলবো কোন রাশির ওপরে কোন দেবতার ভর থাকে বা কোন দেবতার কৃপা থাকে, তুমি কোন ভগবানের পুজো করলে তুমি সফল হতে পারবে বা জীবনে উন্নতি করতে পারবে। এই ভিডিওর মাধ্যমে আমি পুরোটাই জানাবো। তুমি আজ শুনতে চলেছ যে কথাগুলো আজ পর্যন্ত তোমাকে হয়তো কে বলেনি বা তুমি কোনোদিনও জানার চেষ্টাও করনি। আমরা প্রত্যেকে কিন্তু কোনো না কোনো দেবতার একটা ভক্ত হয়ে থাকি, কেউ শিবের ভক্ত, কেউ মা কালীর ভক্ত। তো এই যে ভক্ত বা তুমি ভুল লাইনে ছুটছো না তো, কারণ তোমার রাশি কোন ঠাকুরের সঙ্গে যুক্ত বা কানেকশন সেটা তোমাকে জেনে নিতে হবে। তুমি যদি ঠিকঠাক ভগবানের বা দেবতার পুজো করতে পারো তোমার রাশি অনুযায়ী, তবে কিন্তু তুমি জীবনে উন্নতি করতে পারবে। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো, তবেই হয়তো তুমি নিজের সম্পর্কে জানতে পারবে। যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকো, তবে কিন্তু তোমার জন্য বাবা মহাদেব বা মহাকাল, এই মহাদেবের পুজো যদি তুমি করতে পারো ঠিকভাবে, তুমি কিন্তু জীবনে সফল বা উন্নতি করতে পারবে। এই বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু একটু অন্য ধরনের হয়ে থাকে। এরা নিজের ভেতরে অনেক কিছু চেপে রাখতে পারে, কিন্তু সেটাকে প্রকাশ্যে কোনোদিনও আনতে দেয় না। তোমার মনে মনে অনেক স্বপ্ন যে আমি এই করব সেই করব, কিন্তু তুমি করতে পারছো না বা কোনো কিছুতে আটকে পড়েছো। তো তুমি যদি বাবা মহাদেবের পুজো করতে পারো ঠিক মতো ভাবে, তবে কিন্তু তোমার সেই সম্পূর্ণ কাজ সফল হবে। এবার বলি Kumbh Rashi. যারা কুম্ভ রাশির জাতক জাতিকা আছো, তারা কিন্তু মা লক্ষ্মীর আরাধনা করতে পারো। প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করতে পারো। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা আছো, এদের মনের মধ্যে কোনো রকম প্যাচ বা জটিলতা থাকে না, এরা খুব সহজ সরল হয়ে থাকে, এদের জীবনযাপনও খুব সাধারণ হয়ে থাকে। তুমি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকো, তুমি কিন্তু মা লক্ষ্মীর পুজো করতে পারো, তবেই কিন্তু তোমার বাড়িতে ধন সম্পত্তি অর্থের কোনো অভাব হবে না। তুমি যদি Singh রাশির জাতক জাতিকা হয়ে থাকো, তবে কিন্তু তুমি মা কালীর পুজো করতে পারো, কারণ এই Singh রাশির উপর মা কালীর একটা কৃপা থাকে। প্রত্যেক শনি মঙ্গলবার যারা Singh রাশির জাতক জাতিকা আছো, তোমরা কিন্তু নিরামিষ খেতে পারো, কারণ এই মা কালীকে আরাধনা করতে গেলে তোমাকে শনিবার কিংবা মঙ্গলবারই তোমাকে আরাধনা করতে হবে। মা হচ্ছে আমাদের জগৎ জননী, কারণ মায়ের কাছে যদি কেউ কিছু চায়, মা তাকে ফেরত পাঠায় না। বিশেষ করে Singh রাশি যারা আছো, তারা যদি মা কালীর পুজো করো, অবশ্যই ফল পাবে। আমি আর একটা রাশির কথা বলে দিচ্ছি, ধনু রাশি। যারা ধনু রাশির জাতক জাতিকা আছো, তারা কিন্তু সিদ্ধিদাতা গণেশের পুজো করতে পারো। এই ধনু রাশির ওপরে সিদ্ধিদাতা গণেশের কিন্তু কৃপা থাকে। এই ধনু রাশির জাতক জাতিকা যদি গণেশের পুজো করে, তাদের কিন্তু ধন সম্পত্তি অর্থের কোনো অভাব হয় না। ধনু রাশির জাতক জাতিকা ব্যবসা কর্মে বা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছ, তুমি কিন্তু গণেশের পুজো করে ব্যবসা শুরু করতে পারো, এতে তোমার জীবন উন্নতির পথের দিকে এগাবে। এই ধনু রাশির ওপর গণেশের কৃপা খুব ভালোভাবেই থাকে। তোমাদের মনে যদি আর কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, এর উত্তর পরের ভিডিওতে হয়তো আমি অবশ্যই দিয়ে যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।